আমার কাছে ডায়মন্ড আছে 2244টা। মানে আমরা ইভো গানে স্পিন মাইরে ইভো গানগুলো বের করার চেষ্টা করবো, দেখি কতটা ইভো গান মিলে। প্রথমে 200 ডায়মন্ডের স্পিন, দে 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 দে, কিচ্ছু নাই ভাই, আবে যাবে জিনিস ধর।
ল
এইসব জিনিস দিয়ে আমি কী করবো, ডায়মন্ড দিয়ে কী দিব? তারপরে আবারও 200 ডায়মন্ডের মারতে হইব, টেপ করে নিয়ে কতক্ষণ। দেখি 200 ডায়মন্ডে পাইমো কি গাইস, পাইলে একটা উইকলি গিফট।
ল ল ল ল। ও ও ও।
দিব না, দিব না, বনফায়ার দে ভাই, দৌড়। অন্তত পক্ষে বক্সই দে ভাই।
দিব না ভাই, আমারে দিব না ভাই।
কল আসে আবার কে, দৌড় কল। আচ্ছা কিছু করে নেই, আর মাত্র দেখি 33টা স্পিন করার অলরেডি হয়ে গেছে। আবার 200 ডায়মন্ডের দেখি কি দে, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে
ল।
আর দুইটা স্পিন আছে,
দে, বনফায়ার this না ভাই, বনফায়ার this না।
আমার কপালে হতো না রে।
আরে তাও দিল না।
আর দুইটা স্পিন।
আবার এখন মাত্র 6টা স্পিন লাগে, 20 ডায়মন্ডের কইরা মারি।
ও লাস্ট স্পিনটা মারি গেল।
যদি নিঃশ্বাসে নাম তোমার।
20 ডায়মন্ডের স্পিন যদি 20 ডায়মন্ডে পাইতে পারি গ্যাস, আমি দুইটা উইকলি গিভওয়ে করবো।
ও দুটো দেখা যাবে।
আমি যদি 20 ডায়মন্ডে পাইতে পারি তাহলে আমি দুইটা উইকলি আমি এই ভিডিওতে উইকলি গিভওয়ে করবো।
তাইলে আমি 100% বলতেছি, আমি দুইটা গিফট করবো।
এই ভিডিওতে আমি দুইটা উইকলি গিভওয়ে করবো যদি 20 ডায়মন্ডে পাই। আর 50টা স্পিন হলে তো এমনিতেই দিয়ে দেবো, বাট যদি এমনিতে 20 ডায়মন্ডে 50টা স্পিন হওয়ার আগে পাই, এই 4টা মারার আগে যদি পেয়ে যাই, দেখি কি হয় গাইস।
Speaker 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 speaker
আর মাত্র 3টা স্পিন, 3টা স্পিন ভাই, 50টা হওয়ার আগে যদি পাই যাই
speaker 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 speaker
আর তিনটা spin,
তাহলে আমি দুইটা উইকলি গিভওয়ে করবো বললাম। দিব না জানি, দিব না ভাই, দিস না, দিস না, দিলে তো
দুইটা স্পিন।
speaker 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 speaker
আমার দুইটা উইকলি বাস। আর মাত্র দুইটা স্পিন, বনফায়ার, সাবাস, 20 ডায়মন্ডে বনফায়ার কিনতেছি।
ও লাস্ট স্পিন মিল গয়া। দেখি কি মিলে।
speaker speaker.
আচ্ছা লাস্ট স্পিন, এটা তো 100% ভাই। উডপিকার দিয়ে দে ভাই, উডপিকার ভাই, ফেরাফেল দিয়ে দিছে ভাই, সিরিয়াসলি ভাই সাব। যাক ফেরাফেলই তো আমার কাছে আসছিল না, ভালোই হয়েছে ফেরাফেলটা দেওয়া, ভালোই হয়েছে।
Oh my God.
ফেরাফেলের যে ড্যামেজ already গান স্কিন ছাড়াই যেমনে চলে, আর ফেরাফেল ইবোটা কেমনে চলবো বুঝতেছো?
Just oh.
আশা করি গাইস আপনাদের একটা ধারণা হইলো,
Ha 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 ha.
কত Diamond
Ha ha.
আপনারা যদি বের করেন তাইলে কত ডায়মন্ড যাইতে পারে।
লাগলো? হয়ে গেছে যাক, পুরা ডায়মন্ড।